ভাই মাপ চাই, তুমি এগুলো বলো না।
তুই সর, তোর মতো ছোট লোকের সাথে সংসার করে কিনা?
সমস্যা কার বলেন?
সমস্যা আসলে কার?
কার সমস্যা?
না, আমাদের সাথে প্র্যাঙ্ক করা হচ্ছে।
অবশেষে সকল সমস্যা মিটিয়ে মুক্তার কাছে ক্ষমা চাইল আলম হাসান। আলম হাসান বলে, মুক্তা সবার সামনে আমাকে যে ছোট করলো, কাজটা একদম ঠিক করেনি। কিন্তু হঠাৎ সবকিছু মুহূর্তেই উল্টে গেল। আলম হাসান ও মুক্তার পরিবর্তন দেখে মনে হচ্ছে এটা প্রাঙ্ক ছিল। দর্শক, পুরো ঘটনা জানতে হলে আমাদের সাথে থাকুন।
আপনারা একটু বসেন। আসলে আপনাদেরকে অভিনয় হতেছে কিনা?
একটু বসেন, একটু বসেন, এটাই বুঝে যাইবো আজকে আসলে অভিনয় না বাস্তব, না আমাদের সাথে প্র্যাঙ্ক করা হচ্ছে।
ভাই
প্লিজ ভাই বসেন,
ভাই প্লিজ ভাই, আমার আর ই করেন না।
ধরা খেল আলম হাসান ও মুক্তা। কক্সবাজার থেকেই প্ল্যান করে আসছে ডিভোর্স ডিভোর্স খেলা খেলবে। ট্রেন্ডিংয়ে থাকার জন্য এমন কাজগুলো করেছেন আলম হাসান ও মুক্তা। একমাত্র ভিউ ব্যবসা করার জন্যই মানুষকে ধোকা দিয়েছে আলম হাসান। সাংবাদিকদের সামনে ধরা খেয়ে হেসে দিল দুজনেই।
আমরা একটা সমাধান চাই, সুষ্ঠু সমাধান চাই। আপনি এই জায়গায় বসেন।
সমাধান কি করবেন এটা? আমার বউ, এটা আবার সমাধানের কি আছে?
তোমার বউ তাহলে বিয়ের পরের দিন তুমি প্রেস কেন ডাকিলে?
সর্বশেষ সাংবাদিকরা প্রশ্ন করে আলম হাসানকে, ভাই বসেন, আমরা একটা আপনাদের সমাধান দেখতে চাই। উত্তরে আলম হাসান বলে, সমাধান কিসের? মুক্তা আমার বউ, আপনারা সবাই এখন চলে যান, ওর একটু মাথা গরম তাই ও এমন করছে। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।